হে এভরিওয়ান, আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আজকের ব্লগটা কিসের জন্য আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছেন। সামনেই Durga Puja, তার জন্যে নবমীর লুকটা আজকে আমি ক্রিয়েট করছি শুধুমাত্র আপনাদের জন্যে। 30 মিনিটসের মধ্যে আপনাদেরকে দেখাবো Durga Puja নবমীর রাতের জন্যে ফুল গর্জিয়াস একটা মেকআপ লুক, তাও আবার HD proof. চলুন কীভাবে করছি মেকআপটা সেটাই আপনাদের সাথে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। শাড়িটা আগে থেকেই পরে নিয়েছি আর হেয়ারটা শেষে করব। আজকের ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। মেকআপ করার আগে কিন্তু প্রথমে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, তারপরে টোনার, ময়শ্চারাইজার সব কিছু কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি যেগুলো মেকআপের আগে করতে লাগে। তারপর আমি এখন অ্যাপ্লাই করছি একটা I lens. I লেন্সটা আমি অফ ক্যামেরায় পরে নিচ্ছি। লেন্সটা পরার পর আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আর মেকআপ লুক ক্রিয়েট করার সময় যদি আপনারা একটা I lens পরতে পারেন তবে অনেকটা গর্জিয়াস লাগে দেখতে মেকআপ লুকটা। আমি এখানে একটা টিস্যু ইউজ করছি যাতে শাড়িতে না লেগে যায় মেকআপগুলো, তার জন্যে। আর মুখটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি ড্রাই টিস্যু দিয়ে, যাতে মুখের মধ্যে ঘামটা না বসে থাকে। ময়শ্চারাইজার তো আমি প্রথমে ইউজ করে নিয়েছিলাম, এখন আমি ইউজ করছি ম্যাকের একটা ওয়াটারপ্রুফ প্রাইমার। এইটা লং লাস্টিং করবে মেকআপটা, তার জন্য আমি ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো প্রাইমার ইউজ করতে পারেন। আর প্রাইমার লাগানোর সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের ফুল স্কিনে কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। তারপর কিন্তু 5 মিনিটের জন্য আপনাদের স্কিনটাকে এইভাবে ছেড়ে দিতে হবে, যাতে ময়শ্চারাইজার আর তার সঙ্গে প্রাইমারটা ভালোভাবে বসে যায় স্কিনের মধ্যে। অ্যাবসর্ব হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা যে কোনো কনসিলার বা কারেক্টার আপনারা ইউজ করতে পারেন ফেসে। 5 মিনিট মতন আমি স্কিনে রেখেছিলাম প্রাইমারটা। তারপরে আমি এখন লাগাচ্ছি এখানে পিএসসির একটা কারেক্টার। আর এখানে অনেকগুলো কালার রয়েছে। আমার মেনলি লাগবে এখানে একটা ডার্ক ব্রাউন কালারের কারেক্টার, কারণ আমার স্কিনে অনেক স্পট রয়েছে, যে স্পটগুলোকে আমাকে হাইড করার জন্য এখানে ইউজ করতে হচ্ছে একটা রেড কালারের কারেক্টার। আপনারা চাইলে অরেঞ্জ কালারও ইউজ করতে পারেন। আমার কারেক্টারটা ইউজ করা হয়ে গেছে। আপনারা চাইলে ব্রাশের সাহায্যে ইউজ করতে পারেন এই প্রোডাক্টগুলো। আমি হাতের সাহায্যে করছি, খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়ে যায় তার জন্যে। এখন নিয়ে নিয়েছি একটা পিএসসির ফাউন্ডেশন হাই কাভারেজ, আর এটা হচ্ছে HD proof foundation পিএসসির।
এটা ফুল কাভারেজ দেবে আপনার ফেসকে। যেহেতু নবমীর লুকটা করছি আজকের ক্রিয়েট, তার জন্য কিন্তু এরকম হাই কাভারেজ ফাউন্ডেশন আমাদের দরকার। আর এখন নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, ভালো করে ভিজিয়ে সোক করে নিয়েছি, দিয়ে দেন অ্যাপ্লাই করছি আমার স্কিনেতে। এখন দেখতে পাচ্ছেন ট্যাপ ট্যাপ করে কিন্তু আমি অ্যাপ্লাই করছি আমার স্কিনে। ফাউন্ডেশনটা আমি লাগিয়ে নিয়েছিলাম হাতের সাহায্যে, আপনারা চাইলে কিন্তু বারবার বলছি ব্রাশ ইউজ করতে পারেন। আমি অ্যাপ্লাই করছি ট্যাপ ট্যাপ করে, আর আমার পুরোপুরি ফেসে লাগানো হয়ে গেছে মেকআপ। এবার আমি ইউজ করছি একটা আইব্রো কাজল, যেটা আমি এখানে নিয়েছি ম্যালিওর। আর ম্যালিওর কোম্পানিটা খুবই ভালো আর হাই কাভারেজ দেয় আর ভীষণ ভালো একটা লুক দেয়। আইব্রোটা আমি কিভাবে ড্র করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, কোনো টেনশান নেবেন না। আইব্রো ড্র করতে গেলে অনেকেই কিন্তু ভাবেন যে দুটো আইব্রো একরকম হবে না, অবশ্যই হবে যদি এইভাবে অ্যাপ্লাই করেন। প্রথমে আইব্রোটাকে শেষ থেকে সামনের অবধি ড্র করে নিয়েছিলাম অল্প অল্প করে, সেইভাবেই কিন্তু চেষ্টা করবেন, তাহলে আপনাদের আইব্রো লুকটা একদম পারফেক্ট আসবে। আর যেটুকুনি স্মাচ হয়ে বাইরে বেরিয়ে গেছিলো কাজলটা, ওটাকে আমি ভালো করে ড্যাপ ট্যাপ করে মেকআপের ব্লেন্ডারটা দিয়ে আমি কিন্তু স্মাচ করে নিয়েছি। আর একদম পারফেক্ট একটা কিন্তু লুক চলে এসেছে আইব্রো, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পারফেক্ট হয়েছে। আইব্রোটা যতক্ষণ আমি ড্র করছিলাম ততক্ষণ ফেসে রেখে দিয়েছিলাম পিএসসির ফাউন্ডেশনটা, তাও 5 মিনিটস। এবার আমি দেন অ্যাপ্লাই করছি এখানে একটা সুগারের ডাস্ট পাউডার ফুল ফেসে এবং নেকের মধ্যে, বিশেষ করে আয়ের তলায় ভালো করে ডাস্ট করে এরকমভাবে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন। আর ভালো করে স্মাচ করে নেবেন ফুল ফেসের মধ্যে পাউডারটিকে, যাতে ভালোভাবে বসে যায়। ফেসেতে কোনো জায়গায় যেন পাউডার থেকে না যায় সেটা খেয়াল করবেন। আর ছোপ ছোপ যাতে না হয়ে যায় তার জন্য ভালো করে হালকা হালকা করে স্মাচ করে নেবেন। পাউডারটা রেখে দেবো যতক্ষণ না আই মেকআপ হচ্ছে, আর 5 মিনিট 2 মিনিট লাগবে না। এবার লাগবে একটা ভালো eyeshadow palette, pretty all set. এই আইশ্যাডো প্যালেটটা আমি ইউজ করছি। এর মধ্যে রয়েছে অনেকগুলো কালার, সবই পাউডার ফর্মে, কন্ট্যুর, ব্লাশার, হাইলাইটার। এখন আমি দেন অ্যাপ্লাই করব একটা ব্রাশ, আর ব্রাশের জন্য নিয়েছি এখানে ব্যালে কোম্পানির একটা ফ্লাফি ব্রাশ। আইশ্যাডো প্যালেট থেকে যে কোনো দুটো কালার নিতে হবে, একটা একদম লাইট, একটা তার থেকে একটু ডিপ, আর দুটোকে মিক্স করে দেন অ্যাপ্লাই করতে হবে আয়ের ওপরে। ইনার কর্নার থেকে আউটার কর্নার অবধি ভালো করে স্ম্যাচ করতে হবে। এইভাবে দুটো আইতে ভালো করে স্ম্যাচ করে অ্যাপ্লাই করে নিতে হবে। দুটোই যেন একই রকম আসে কালারটা, সেটা দেখবেন। আর দুটো আইটা একদম পারফেক্টলি হয়ে গেছিলো। এবার আমি এখানে ইউজ করছি দেন একটা সরু ব্রাশ, এটাও ব্যালে কোম্পানি। আর এটা আমি ইউজ করছি চোখের তলায়, একই কালার দুটোকে স্মাচ করে নিচ্ছি।
আর দুটো আই কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দেন ইউজ করবো আমি এখানে একটা ডার্ক পার্পেল কালার, তার সঙ্গে লাইট একটা পার্পেল কালার, খুবও লাইট সেটা নয়, একটু লাইট ডার্কটার থেকে দুটো অ্যাপ্লাই একসঙ্গে করছি। দেন আবারও আই লিডের ওপর ভালোভাবে এবার ভালোভাবে ব্রাশের সাহায্যে স্মাচ করে করে লাগাতে হবে এখানে ইনার কর্নার থেকে আউটার কর্নার অবধি দুটো। দেন আমি আইলিডের ওপর অ্যাপ্লাই করছি, ভীষণ সুন্দর কালারটি এসছে, দেখতে পাচ্ছেন। আবার সরু ব্রাশটি নিয়ে নিয়েছি, এখানে আউটার কর্নারে আমি এখানে ভালো করে স্মাচ করছি। এটা স্মোকি কালার, ব্ল্যাক কালার, তো এখানে ভালোভাবে আউটার কর্নারটা আমি ভালোভাবে স্মাচ করে নিলাম। দুটোই একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ভীষণ ভালো একটা I look আসছে। আই লুকটাকে আরও গর্জিয়াস বানাতে এখন নেবো আমি একটা স্পঞ্জি ব্রাশ, যেটার মাধ্যমে এখন আই লিডের ওপর, আই বলটার ওপর আমি এখন অ্যাপ্লাই করছি একটা স্মোকি কালার, ব্ল্যাক কালার। আর এটাকে একটু ভালো করে স্ম্যাচ করছি আউটার কর্নার অবধি। দেন তারপর ইউজ করছি এখানে একটা হাইলাইটার বলতে পারেন, আর তার সঙ্গে একটা আইশ্যাডো। দুটো কালার আমি এখানে ইউজ করে নিচ্ছি, একটা সিলভার কালার যেটা ইনার কর্নারে ইউজ করছি, আর একটা নিচে ব্রোঞ্জ কালার যেটা আমি ইনার কর্নার থেকে ঠিক মিডল পয়েন্ট অবধি নিচ্ছি, আই বলটার কাছে অবধি। অতটা কিন্তু ভালো করে স্ম্যাচ করে করে লাগিয়ে নিতে হবে। শুধু ইনার কর্নারে থাকবে সিলভার কালারটি, আর ঠিক কর্নার থেকে ঠিক আইবলের ওপর অবধি কিন্তু লাগিয়ে নিতে হবে ঠিক ব্রোঞ্জ কালারটি। আর এটা কিন্তু একটু গ্লসি টাইপের, আর যেহেতু রাতের লুক তার জন্য এরকম একটা গ্লসি লুক তো চাই। এখানে নিয়ে নিয়েছি পাউডার ফর্মে একটা কন্ট্যুর, আর নিয়েছি ব্লাশারের জন্য একটা পিঙ্ক কালার, আর নিয়েছি হাইলাইটারের জন্য একটা সিলভার কালার। একটা গোল্ডেনটা একটু হালকা ইউজ করব, তো দুটো মিক্স করেই করছি। কীভাবে কীভাবে করছি পরপর দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছিলাম প্রথমে ব্লাশারটি ইউজ হয়ে গেছে, এবার হাইলাইটার চিকের ওপর অ্যাপ্লাই করলাম। তারপর এখানে আমি অ্যাপ্লাই করছি নাকের ওপর, আর তার সঙ্গে এখানে এটা অ্যাপ্লাই করছি ঠিক কপালটাতে একটু একটু, আর তার সঙ্গে লিপের ওপরে অ্যাপ্লাই করেছি, আর অ্যাপ্লাই করছি এখানে গলার ঠিক কাজটাতে। এইভাবে আপনারা একটু অ্যাপ্লাই করে নেবেন। এবার হালকা ফর্মে আমি ইউজ করছি কন্ট্যুরটা, আর পাউডার কন্ট্যুরটা এখানে ইউজ করে নিলাম। চলুন আইশ্যাডোর কিন্তু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আইটাকে আর একটু গর্জিয়াস বানাতে আমাদের এখানে নিতে হবে একটা কাজল, আর আমি এখানে নিয়েছি সুগারের একটা কাজল। ভীষণ ভালো একটা লুক আসে, আর এইটা একদমই স্মাচ হয় না। কাজল লাগানোর পর কিন্তু অনেক সময় দেখা যায় যে চোখ থেকে ঝরে ঝরে পড়ছে, মানে স্মাচ হয়ে যাচ্ছে। তো সেটা হবে না যদি একটু ভালো কোম্পানির কিছু কাজল লাগান, যেমন লাকমি আছে, ম্যালিও আছে, মার্স আছে, আর তার সঙ্গে তো সুগার একদম হাইফাই একটা কোম্পানি, আপনারা জানেন, এর তো কোনো কথাই হবে না। আর এখানে আমি একটা নিয়ে নিয়েছি ডার্ক কালার, ব্ল্যাক কালার বলতে পারেন, আই শ্যাডো চোখের তলায় অ্যাপ্লাই করছি যাতে চোখটা একটু বড় বড় দেখায়। আর এরকমভাবে একটু টেনে দেবেন হালকা করে স্ম্যাচ করে, তাহলে কী হবে চোখটা একটু বড় বড় দেখাবে। আমার I look complete হয়ে গেছে।
এবার দেন অ্যাপ্লাই করবো লিপের ওপর একটা লিপ লাইনার। মার্স কোম্পানির লিপ লাইনার ইউজ করছি, আপনারা এখানে যে কোনো কোম্পানির লিপ লাইনার ইউজ করতে পারেন। এটা ফুল কভারেজ দেয় এবং খুব সুন্দর লিপটাকে ড্র করতে সাহায্য করে, আর ভীষণ ক্রিমি একটা লিপ লাইনার। তো আমি এইটাই ইউজ করে থাকি বেশিরভাগ সময়। তো এটা সুন্দর একটা লিপ ক্রিয়েট করে। আর লাইনারটি ভালো করে ড্র করে নিয়েছি, ড্র করার পর ঠিক এরকম দেখাচ্ছে। এখানে নিয়ে নিচ্ছি একটা লিপস্টিক, তাও 2 in 1, stage company 929। আর এটা লং লাস্টিং করে 12 আওয়ার্স। তো ভীষণ একটা ভালো একটা লিপস্টিক, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই লিপস্টিকটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। একই কোম্পানির এখানে আমি মাস্কারা ইউজ করব এখন। আর আমি কিন্তু কোনো ল্যাশ লাগাবো না, দেখবেন কতটা কিন্তু ভলিউম দেয় এই মাস্কারা, আপনাদেরকে দেখাবো একটু পরেই। আর ভীষণ সুন্দর কাজ দেয়, আপনাদের কোনো আইল্যাশ ইউজ করতে হবে না। যদি আপনাদের আয়ের ওপর ল্যাশ অল্প একটু থেকে থাকে তো কোনো রকম ল্যাশ দরকার নেই। ন্যাচারাল এই ল্যাশের ওপর যদি আপনারা লাগান এই মাস্কারা, একদম একটা পারফেক্ট লুক দেবে। আর দেখুন কতটা গর্জিয়াস লাগছে আই লুকটা। চলুন হেয়ারটা কমপ্লিট করে আসি। চলুন দেখাই এবার আমার final look. Wow, just wow, gorgeous একটা মেকআপ লুক আপনারা ক্রিয়েট করবেন অবশ্যই, আমি জানি নবমীর রাত্রিবেলা। আর ঠিক এইভাবেই ক্রিয়েট করবেন, আপনাদেরকে ভীষণ ভীষণ সুন্দর লাগবে। আর এই হাই কভারেজ মেকআপ লুকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে মিস করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মেকআপ লুকটা যদি ভালো লাগে নেক্সট টাইম আবারও আপনাদের জন্য কোনো না কোনো মেকআপ লুক নিয়ে আসবো, তার জন্য কিন্তু কমেন্ট করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা কী করতে হবে আপনারা জানেন অবশ্যই।